আজকে সকল সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চেয়ে শুরু করছি। আল্লাহ, খোদা, ভগবান, যিশু, ভুল করলাম হয়তো, সবার কাছে আমরা ক্ষমা চাই। আমাদেরকে আর শাস্তি আর অত্যাচার করো না, ঝড় বৃষ্টি বাদল দিয়ে, করোনা ভাইরাস দিয়ে, আরও নানান সব ভাইরাস ব্যাকটেরিয়া দিয়ে আমাদের উপর আর অত্যাচার আর স্টিম রোলার চালায়েন না আপনারা। আমাদের সকল সৃষ্টিকর্তা ঈশ্বরেরা, দোজকে নিয়েও আপনারা জ্বালাবেন, পৃথিবীতেও আপনারা জ্বালাচ্ছেন, ওয়াই? আর হচ্ছে আপনাদের সৃষ্টিকর্তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার কারণ সৃষ্টিকর্তা তো সব শুনেই, আমি সেও সৃষ্টিকর্তা, কোনো একজন সৃষ্টিকর্তা ডেফিনেটলি আমার এই ভিডিও দেখতেছে, তো সৃষ্টিকর্তাদেরকে জানাই যে আমরা এই যুগে এসে আমরা খালি শাস্তি দেওয়া সৃষ্টিকর্তা চাই না, আমরা এমন সৃষ্টিকর্তা চাই যারা আমাদেরকে মদ গাঞ্জা দিয়ে ভাসায় দিবে। আমরা এমন সৃষ্টিকর্তা চাই যারা আমাদের উপর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পাতা নাজিল করবে, যাতে আমরা সবসময় পাংখার মধ্যে থাকি এবং পাংখা হয়ে সারাদিন ওনাদেরকে ডাকি। শাস্তির ভয় দেখায় না আমাদেরকে, আপনি আমাদেরকে সর্বশ্রেষ্ঠ পাতা দেন, আমরা আপনাদেরকে সেজদা দিব। তো পৃথিবীর সকল সৃষ্টিকর্তা ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করে এবং আবদার করে আজকের এই কবিতা পাঠ খেলা শুরু করছি। আজকে পড়বো নিকি জামান, ওর প্রিয় একটা ছড়া। ও এত শয়তান, ও তো ছোটবেলা থেকেই মনে হয় শয়তান। আমি যখন ওকে ফেসবুকে মানে মেসেঞ্জারে নক করেছি যে তোমার একটা প্রিয় কবিতা বা ছড়া আমার সঙ্গে শেয়ার করো, ও চার লাইনের একটা ছড়া দিচ্ছে আমাকে, যেটার আবার না মানে রাইটারের নাম সে জানে না। এটা সে কাকাবাবু সিরিজের কোন একটা গল্প পড়তে যে হচ্ছে এই কবিতাটা, ওই ছড়াটা ওর মাথায় ঢুকে গেছে এবং এটাই এখন নাকি ওর প্রিয় কবিতা, যেটা সময় অসময় ওর মাথায় বাজে এবং সে এটাকে গুনগুন করে। আমার নিজে মাথা গুনগুন করতেছে, তারপর আমি দেখে দেখে পড়বো, কারণ মাঝে মাঝে আমি শব্দ হারায় ফেলি, সো যাতে শব্দ না হারায় যায় এই জন্য আর কি। আর হচ্ছে নিকির সঙ্গে যখন আমার ফার্স্ট দেখা হয়েছে তখন হলো আমরা ওর ইউনিভার্সিটিতে ওর সঙ্গে দেখা করতে গেছি। তো মেয়েটা ওর যেই জিনিসটা দেখে আমি খুব মুগ্ধ হয়েছিলাম একদম প্রথম দেখায়, প্রথম দিন, সেটা হচ্ছে ওর এনার্জি। মানে ওর এনার্জির লেভেল মানে প্রশংসনীয় এনার্জি ওর। ও ওদিন ওদের ইউনিভার্সিটিতে কোনো একটা প্রোগ্রাম ছিল, তো ও সকাল থেকে ওইসব প্রোগ্রাম যেহেতু কি জানি নানা সংগঠনে আছে মনে হয়, ও রং টং খেলা থেকে শুরু করে পানি চুবানো খেলা, এসব মিটিং মিছিল হ্যান ত্যান, টিচারদের সঙ্গে স্টুডেন্টদের সঙ্গে নিজেদের গ্রুপের সঙ্গে এসব সামঞ্জস্যতা কাজকর্ম সব কিছু করে আমরা যখন গেছি ও 5টা মিনিট ও রেস্ট নেয় নাই, ও দৌড়াতে দৌড়াতে আমাদের সাথে আসছে এবং সারাটাক্ষণ সন্ধ্যা রাতে 10টা পর্যন্ত মনে হয় আমরা ওখানে ছিলাম, 9টা 10টা পর্যন্ত হবে সম্ভবত আমরা ওখানে ছিলাম। এবং ও আমাদেরকে ওর ইউনিভার্সিটির প্রত্যেকটা চিপায় চাপায় নিয়ে আমাদেরকে ঘুরে দেখাইছে, আমাদের সঙ্গে গল্প করছে। মানে ওর এনার্জির কোনো কমতি নাই। আমি তো অবাক হয়েছিলাম যে কিরে ভাই, তুই মানে তোমার টায়ার্ড লাগতেছে না তোমার?
তখন তো তুমি তুমি করে বলতাম কোন প্রথম দেখা হয়েছে, তো একটু টায়ার্ড লাগতেছে না, তুমি কেমনে পারতেছো? এটা আমার কাছে, আমি তো সারাদিন এগুলো দৌড়ের উপরে থাকি। তো ভাল লাগছে ওর দৌড়ের উপর থাকা। তোর এই বিন্দুমাত্র এনার্জি লেভেলের এনার্জি যদি আমার থাকতো তাহলে আমি পৃথিবীর প্রাইম মিনিস্টার হয়ে যেতাম। মানে বাংলাদেশের এসব ছোটোখাটো প্রাইম মিনিস্টার আমি হই না, আমি স্ট্রেট ডাইরেক্ট পৃথিবীর প্রাইম মিনিস্টার হয়ে যাইতাম। তো তোমার এই এনার্জি একটু ধার দিও আমাদেরকে, আমরা যারা অল্পতে মরে যাওয়ার মতো অবস্থা হয় তাদের এনার্জির দরকার আছে। আশা করবো এরপর তোমার সঙ্গে দেখা হলে তুমি আমাকে অনেক লম্বা একটা হাঁক দিবা, যাতে তোমার থেকে কিছু এনার্জি আমার ভিতরে আসে। আর হচ্ছে আরেকটা নিকি সম্পর্কে না বললেই না, সেটা হচ্ছে নিকির সেন্স অফ হিউমার অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আমি প্রায় ওর ফেসবুক ঘাটাঘাটি করে ওর সঙ্গে দেখা সাক্ষাৎ, যেহেতু অনেক দূরে থাকে, দেখা সাক্ষাৎ তেমন একটা ওর সঙ্গে আমার হয় না। ওর সঙ্গে বেশিরভাগ আমি ওর সঙ্গে কানেক্টেড থাকি হচ্ছে ফেসবুকের মাধ্যমে। তা আমি যখন ওর লেখাগুলো পড়ি, আমার একটা সমস্যা আছে, ও আমাদের বাস্তবিক গ্রুপটাতেও আছে, এবং ওর কাছে আমি শিওর ও আসার পর থেকে গ্রুপের অন্য প্যানেল নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, কারণ নিকি একাই 100। ওই ধরনের ওর স্ট্রংনেস, ওর স্ট্রেংথ আছে যে একটা গ্রুপকে একাই সামলা দিবে। তো এটা খুব ভালো লাগে। আর হচ্ছে নিকি সেন্স অফ হিউমার যেটা বলছিলাম, আমি যখন কোনো কিছু একটা ফিলিংস শেয়ার করি বা কোনো একটা বিষয়ে আমার নিজের স্টেটমেন্ট বা আমার চিন্তা আমি বলতে যাই, আমি বিশদ বড় লেখা লিখে ফেলি, মানে আমি ছোট কিছু লিখতেই পারি না, বিশাল বড় লেখা লিখি। কিন্তু নিকি যেটা আমার কাছে খুব ভালো লাগছে, ও জাস্ট দুইটা লাইন বলবে, দুইটা লাইনের মধ্যে সবার মা বাবা এক করে দিবে। তো এই জিনিসটা অনেক ফাটাফাটি। তোর এই গুণটা আমাকে শিখাইস, তোর টিপস অ্যান্ড ট্রিক্স, যে তুই কিভাবে চর্চা করে এই দুই লাইনের ভিতরে, কারণ এখন তো সবকিছু মিনিয়েচার, এরকম এই জিনিসটা শিখতে পারলে অনেক ভালো। কারণ যে দুইটা লাইনের মধ্যে জগৎ সংসার বুঝাই দিতে পারে, তার আসলে জগৎ সংসার সম্পর্কে আসলে বোধের জায়গাটাও ওরকম ওই উচ্চ লেভেলের। এই জন্যই সে দুইটা সেন্টেন্স দিয়ে হচ্ছে কথাটাকে বুঝায় ফেলতে পারতেছে এবং সবাই সেটার সাথে রিলেট করতে পারতেছে। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, কথা বললে তো হলো না, মানুষের সঙ্গে রিলেট করতে হবে। তো ওর মধ্যে এই গুণটা আছে, তোর এই গুণটা আমি চাই, তুই যদি কখনো আমাকে দিস তার অংশ বিশেষও, তাহলে আমি খুব খুশি হব, খুবই আনন্দিত হব, আর আমার লাইফ তো সেটই হয়ে যাবে। এই যে অটোগ্রাফ দেওয়ার শখ মানুষজনকে, একদিন হয়তো অটোগ্রাফও দিয়ে ফেলতে পারি। যাই হোক, আজকে হচ্ছে নিকি জামান ওর প্রিয় ছড়া পড়বো। ছড়াটা হচ্ছে কাকাবাবু সিরিজের কোনো একটা বই থেকে, বইয়ে ছিল। এটা হয়তো কাকাবাবু সিরিজ যিনি লিখেছেন, আমি নাম জানি না, উনি হয়তো কাকাবাবু সিরিজটা কে লিখছে বাই the way, Afzal লিখছে, আফজাল হোসেন লিখছে না, আমি বলি কাকাবাবু সিরিজটা লিখছে হচ্ছে চ্যানেল আইয়ের ফরিদুর রেজা সাগর, খুব সম্ভবত। আচ্ছা আমি জানি না, আমার অজ্ঞতাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে কমেন্টে বলে দিও কাকাবাবু সিরিজ কার। আজকে পড়ছি নিকি জামানের প্রিয় ছড়া, যেটা কাকাবাবু সিরিজ থেকে নেওয়া, যেটা সময় অসময় আমার এই পাগলা বাচ্চা, ও আসলেই বাচ্চা, আসলেই পুচকি একটা আমার ফ্রেন্ড, আমার পাগলা বাচ্চা পুচকি ফ্রেন্ডটা, যার সময় অসময় মাথায় এই ছড়াটা ঘুরে, তার প্রিয় ছড়া পড়ছি, নিকি জামান। শুনেছ কি বলে গেল সীতানাথ বন্দ, আকাশের গায়ে নাকি টক টক গন্ধ। টক টক থাকে না কো হলে পরে বৃষ্টি, তখনও দেখেছি চেটে একেবারে মিষ্টি। Thank you. কবিতাটা ছড়াটা আসলে অনেক সুন্দর। আমার অনেকক্ষণ থেকে মাথায় ঘুরতেছিল, আমি আমার মেমোরি অনেক বাজে অবস্থা, তো এই জন্য মাঝে মাঝে কথা হারা ফেলি। শুনেছ কি বলে গেল সীতানাথ বন্দ, আকাশের গায়ে নাকি টক টক গন্ধ। টক টক থাকে না কো হলে পরে বৃষ্টি, তখনও দেখেছি চেটে একেবারে মিষ্টি। <laughs> তোর সম্মানে দুইবার পড়লাম আজকে। Bye, good night.